মাত্র 11,500 টাকার laptop কিনলেও ফ্রিজ জেতার কিন্তু সুযোগ আছে।
হুম।
ইউজ laptop হিসাবে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে।
হ্যাঁ, এই ল্যাপটপটা কিনলেও ফ্রি, মানে যে ল্যাপটপই পারচেস করেন কুপন পাবেন, কুপনে যার নাম উঠে আসবে সেই ফ্রিজের মালিক।
হ্যাঁ।
এর 10 বছর ওয়ারেন্টি সহ যে পেপার যা আছে সব আপনি নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ, দেখা যাক। হুম। ও মধু।
কোরাই, হ্যাঁ মধু, এটা হচ্ছে কোরাই 7 এর 11 generation, 840 G8, Core i7, 8 GB 256 GB, touch screen, 2K display, not a single scratch, একদম যা আছে অথেন্টিক, কোনো চেঞ্জ করার সুযোগই নাই।
আচ্ছা, হ্যাঁ। hmm. হুম, হুম।
এটা ভিতরে কোনো নাটই নাই। Open box brand new laptop, কেউ ইউজ করে নাই, উইন্ডোজ 11 অরিজিনাল আছে। প্রাইস থাকবে, হ্যাঁ, ফার্স্ট ইউজার, হ্যাঁ, এক পিসি আইছে ভাই, এটা কিন্তু আর কোনো কপি নাই।
ওকে, মানে যে নিবে সে ফার্স্ট ইউজার। Core i7 এর 13 জেন। এক পিস। আচ্ছা।
এটা হচ্ছে কোরাই 7 এর 13 জেনারেশন, 32 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি ইউএইচডি গ্রাফিক্স।
হুম। হুম। হুম।
আমি বলছি
এই সেলিম ভাই, ল্যাপটপের দোকানে ফ্রিজ কেন? বুঝলাম না বিষয়টা।
আর আরো মজা আছে, এর ভিতরে laptop.
মজা আছে মানে বুঝলাম নাকি? ও, ফ্রিজের মধ্যে laptop কেন ভাই?
রাইট,
মানে ফ্রিজ কিনলে laptop ফ্রি নাকি laptop কিনলে ফ্রিজ ফ্রি ভাই?
দুইটাই ভাই, দুইটাই, দুইটাই ভাই, দুইটাই।
নিচেও কি আছে? নিচেও কি আছে?
ফ্রিজ কিনলেও laptop নিতে পারবেন। ও মাই গড, এখানে আরেকটা, আবার laptop কিনলেও ফ্রিজ নিতে পারবেন।
ওরে ভাই, মানে ফ্রিজের মধ্যে laptop ঢুকায় রাখছে, এইটা আবার কি বুঝলাম না ভাই।
ভাই একদম সহজ কথা, 11,500 টাকা দিয়ে laptop কিনলেও ফ্রিজ জেতার সুযোগ আছে।
মানে 11,500 টাকা laptop কিনলে এই ফ্রিজ যেটা সুযোগ আছে।
এই 30,000 টাকা দামের ফ্রিজ জেতার সুযোগ।
আবার laptop ফ্রিজের উপরেও laptop রাখছেন ভাই, চমৎকার লাগতেছে।
এখন তো ভাই এটা পুরোটাই laptop হয়ে গেছে।
মানে ল্যাপটপের মধ্যে যা থাকার কথা ওটা থাকার কথা ফ্রিজের মধ্যে, কিন্তু
হ্যাঁ, এখন যদি আপনি এটার ভিতরে মাছ গোস্ত আর যদি ফল ফ্রুটস রাখতে চান, তাহলে আপনাকে SS_Computer থেকে laptop কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
laptop কিনলে এরকম একটা কুপন নিতে হবে। এই যে কুপন, এই কুপন হচ্ছে এটার ভিতরে ঢোকাইতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঢোকাইলে আপনার এটা লটারি করব, লটারিতে যদি আপনার নাম উঠে আসে তাহলে এই ফ্রিজের মালিক আপনি।
হুম, ওকে। তার মানে হচ্ছে laptop কিনলে আপনি কিন্তু ফ্রিজ পেয়ে যাবেন।
একদম সহজ,
ভাই এটা খোলেন তো দেখি। আর ভাই কিন্তু ফ্রিজের মধ্যে কিন্তু laptop ঢুকাই রাখছে, মানে ফ্রিজটাও আপনার, ল্যাপটপটাও আপনার।
একদম ইনটেক ফ্রিজ, ঠিক আছে, 10 বছরের ওয়ারেন্টি আছে।
ওকে ভাই, এটা তো ভাই পুরো মজা পাইছি ভাই, মানে ফ্রিজের মধ্যে laptop, চমৎকার।
না আসলে এখন প্রশ্ন হইতেছে যে ফ্রিজ কেন আগেই কিনলাম?
হুম হুম হুম,
আমরা ভাই বিশ্বাসের বালাই নাই এই দেশে, সত্যি কথা, কেউ কাউরে বিশ্বাস করে না।
হ্যাঁ তা ঠিক, হ্যাঁ রাইট।
যে কারণে ফ্রিজ আগে কিনে রাখছি, আপনি করবো যে এই বাটপারি করবো যে ফ্রিজ দিব না, ঠিক আছে।
ও আচ্ছা, মানে আগে ফ্রিজ কিনে ফেলছেন।
ফ্রিজ কিনে রাখছি, লটারির বক্স এখানে রেডি, এই যে coupon box ready, coupon ready.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, okay ওকে, হুম,
আপনি যে ল্যাপটপে কিনবেন একটা কুপন পাবেন, এখানে নিজ হাতে ঢোকাই দিবেন, ড্র হবে, আপনার রিজিকে থাকলে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা একটু অ্যাড্রেসটা বলেন তো ভাই, আপনার শপের অ্যাড্রেস।
একদম সিম্পল, ঢাকা Mirpur-10 number Harun super market.
হুম,
আর এই হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS_Computer। দীর্ঘ 9 বছর একই জায়গায় আছি।
আচ্ছা ভাই, আমি শুনছি আপনারা কি নিজেই ইম্পোর্ট করেন আবার হোলসেলও করেন, তাহলে আপনার কাছ থেকে তো সবচেয়ে কম দামে laptop পাবো, তাই তো?
রাইট, 100%। আপনি প্রথমে যেটা এটা দেখেন, এই যে ভাঁজ করে ফেলবো।
দেখাই চলেন। তাহলে দেখানো শুরু করি। হ্যাঁ, হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা কোর i5 এর 8 জেনারেশনের প্রসেসর, র্যাম আছে 8, 128 GB SSD, touch screen, 360 tab বানানো যায়।
হুম,
8 জেনারেশনের মেশিন কত টাকা হওয়া উচিত বলেন?
আচ্ছা, কত টাকা হওয়া উচিত ভাই?
আপনিই বলেন তো।
এই জেনারেশন মেশিন অ্যাটলিস্ট তো 25,000 ভাই, মানে সর্বনিম্ন।
হ্যাঁ, অনলি 20,000 টাকায় দিব আজকে, অনলি 20,000 টাকায়।
কত?
সাথে এটা কেনার পরে আবার ফ্রিজ জেতার সুযোগ কিন্তু আছেই।
সিরিয়াসলি? আচ্ছা, এই দেখেন, মানে আপনারা কিন্তু ল্যাপটপটাও নিয়ে যাবেন এবং ফ্রিজও কিন্তু নিয়ে যাবেন।
সারা দেশকে চ্যালেঞ্জ করলাম, আজ পর্যন্ত কেউ 8 জেনারেশন 20,000 টাকায় বিক্রি করতে পারে নাই।
ওকে,
ঠিক আছে, আমার কাছে এটা 14 পিস আছে।
আচ্ছা আচ্ছা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, 14 পিস।
ঠিক আছে, 14 পিস আছে, আপনি চাইলে বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, হুম
কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আর এসএসডি আছে 128 জিবি। এটা কিন্তু i5 processor, core টোটো টোটো না, ঠিক আছে, ডুয়েল কোর না।
হুম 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 হুম,
কোর i5 এর 8 জেন 20,000 টাকা। আপনি একটা কিনা এনে দেখাবেন, দেখাইতে পারলে কিন্তু
ওকে ওকে। আচ্ছা, তার মানে হচ্ছে আমরা যে ল্যাপটপ গুলো দেখতে পাবো আজকে সবই আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পাবো।
ভাই খালি ফ্রিজ দিব এরকম না, এরকম ব্যাগ দিব, মাউস দিব, একটা মাউস, মাউস প্যাড দিব।
আচ্ছা, ব্যাগও দিবেন। আচ্ছা, মাউস প্যাডও দিবেন। আচ্ছা,
বাংলা ল্যাপটপ কেনার পরে এত বেশি গিফট থাকতেছে, প্রফিট হবে কিনা জানি না।
হ্যাঁ, হুম, আচ্ছা, আমার তো মনে হয় ভাই আপনি কয়েকদিন পর কিনবেন, বলবেন যে ল্যাপটপ কিনলে সংসারের যাবতীয় জিনিস ফ্রি।
ঠিক আছে, এরপরে অরিজিনাল চার্জার দিব, পাওয়ার কর্ড দিব, আবার একটা বক্স দিব।
আচ্ছা, হুম, আচ্ছা, নেক্সট টাইম ভাই, হ্যাঁ
ফ্রিজের পরেও আরো 6-6টা গিফট থাকতেছে।
ভাই, নেক্সট টাইম আপনার কোম্পানি থেকে, হ্যাঁ, ল্যাপটপ কিনলে মানে প্রথম, মানে যারা হচ্ছে মানে নতুন দাম্পত্য জীবন যারা শুরু করছে তাদের জন্য অলংকার টলংকার সব ফ্রি থাকবে, খাট পালঙ্ক সব।
একদম বিয়ে করাই দেবো, কাজী অফিসে নিয়ে বিয়ে করাই দেবো।
আচ্ছা, হ্যাঁ বলেন।
এরপরে দেখেন এইচপি কোর i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphics, 14.1 inch display দিয়ে প্রাইস থাকবে অনলি 24,999 টাকা।
হুম, ওকে, 24,999 টাকা।
24,999 টাকা হলে এটা নিতে পারবেন।
ওকে, এরপর হ্যাঁ,
আরেকটা মজা আছে, ঢাকার বাইরে থেকে যদি কুরিয়ারে নেন কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
ল্যাপটপ পৌঁছাইলে কুরিয়ারে চেক করবেন, সবকিছু ওকে থাকলে আপনি কুরিয়ারকে টাকা দিয়ে ল্যাপটপ নেবেন।
হ্যাঁ, তার মানে যারা,
এখন প্রশ্ন হচ্ছে ঢাকার বাইরে থেকে নিলে কুপন পাবেন কিনা? হ্যাঁ, আপনি পাবেন।
হুম,
আপনাকে ভিডিও কলে রেখে আমরা লাগলে এটার ভিতরে ঢোকাই দিব।
ভেরি নাইস, ভেরি নাইস।
এরপরে হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন ডেল ল্যাটিটিউড 5410।
আচ্ছা ভাই, একটা স্ক্র্যাচ বা একটা ডেন্ট নাই, পুরো নতুনের মতো লাগতেছে।
না নাই, একদম ফ্রেশ। র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স।
কত রাখবেন?
প্রাইস দিব অনলি 35,000 টাকা।
আচ্ছা, ল্যাপটপ শুধুমাত্র কি বাংলাদেশ চ্যালেঞ্জ দামেই পাবো? ল্যাপটপ কি গ্রেড পাবো?
100% ভাই। ল্যাপটপ এখন ধরেন ইউজ ল্যাপটপ হিসাবে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইউজ হিসাবে আপনি অনেক ভালো ফ্রেশ পাচ্ছেন, এখন একেবারেই ফ্রেশ পাচ্ছেন।
ওকে ওকে, হ্যাঁ, হুম
এটা হচ্ছে 445 G7 Ryzen 5 processor একটি ল্যাপটপ।
হুম হুম হুম
এটা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 256, 8 512 তিন ভাবে আছে।
হুম, কত কত রাখবেন?
16 জিবি 512 জিবি দিয়ে অনলি 32,000 টাকা হলে নিতে পারবেন।
32,000 টাকা হলে নিতে পারবে।
অনলি 32,000 টাকা হলে নিতে পারবেন।
ওকে, এরপর আমরা কুইক দেখাবো, যারা যারা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইকে নক দিবেন।
এরপর হচ্ছে T14, T14 core i5 এর 10 জেনারেশনের প্রসেসর, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি UHD graphics আছে।
হ্যাঁ, যারা যারা, হুম হুম,
এটার প্রাইস থাকবে 36,500 টাকা অনলি।
500 টাকা only.
36,500 only. হ্যাঁ, 36,500।
Okay, next one, next one.
এরপরে থাকতেছে কোর i5 এর 10 জেনারেশন HP, HP EliteBook 840 G7, Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি 512 জিবি দিয়ে 38,999।
হ্যাঁ। হুম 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 সুপার ফ্রেশ ভাই, super fresh, super fresh.
super fresh, 38,999 টাকা হলে এটা নিতে পারবেন।
ওকে, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু 100% অরিজিনাল চার্জার পাবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি ভাই।
100% অরিজিনাল চার্জার থাকবে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সারা জীবন ল্যাপটপ চালাবেন, সার্ভিসটা ফ্রি পাবেন।
এক মাস। আচ্ছা, যদি কেউ প্রমাণ করতে পারে ভাই যে ল্যাপটপের চার্জার অরিজিনাল দেন নাই, তাহলে কি করবেন?
তাহলে 10,000 টাকা জরিমানা দিব।
10,000 টাকা জরিমানা দিবেন?
হ্যাঁ, আমার ফেসবুক পেজে ঢুকে দেখেন যে আমরা হলো কিভাবে চার্জার আসে, এটা নিয়ে লাইভ করা আছে।
ওকে
SS_Computer এর ফেসবুক পেজে ঢুকলে আপনি এটা পেয়ে যাবেন।
ওকে ডান। এবং এই ল্যাপটপ কিনলেও কি ভাই ফ্রিজটা পেয়ে যাবো আমরা?
ঠিক আছে, একদম প্রুফ সহ আছে। হ্যাঁ, এই ল্যাপটপটা কিনলেও ফ্রি, মানে যে ল্যাপটপই পারচেস করেন কুপন পাবেন, কুপনে যার নাম উঠে আসবে সেই ফ্রিজের মালিক।
হ্যাঁ,
এর 10 বছর ওয়ারেন্টি সহ যে পেপার যা আছে সব আপনি নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ, দেখা যাক। ওকে, দেখি ভাই এখন।
কোর i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 440 G7 only 35,000 টাকা।
হুম হুম 35,000 টাকা। হ্যাঁ,
আমরা ফ্রিজ দিছি বলে যে প্রাইস খারাপ দিচ্ছি এরকম না, প্রাইসটা অবশ্যই ভালো থাকতেছে,
বুঝতে পেরেছি। মানে প্রাইস আগের মতোই, প্রাইস বাংলাদেশ চ্যালেঞ্জিং কমছে
আগের মতোই থাকতেছে, আগের চেয়ে বরং বা আগের চেয়ে কমছে। এই ল্যাপটপগুলো 38-40 বিক্রি করতাম, এখন অনেক কমাই দিছি।
এখন।
এটা হচ্ছে 36,500।
ওকে, হুম হুম হুম
T14s, Core i5 এর 10 জেন, 8 জিবি 512 জিবি দিয়ে 36,500 টাকা।
ওকে,
এটা আবার দুইটা মডেল আছে, একটা 14 একটা 14s। আর এরপরে হচ্ছে HP EliteBook 840 G6, একবারে কমন laptop, 8 GB 256 GB, 4 GB UHD graphics দিয়ে 27,999 টাকা।
আচ্ছা, এরপর? হুম হুম
এরপর হচ্ছে Ryzen 4845 G7, Ryzen 5 processor একটি ল্যাপটপ, 16 জিবি 512 জিবি দিয়ে প্রাইস থাকবে অনলি আপনার 36,500 টাকা, 36,500।
27,999 টাকা। ওকে, হ্যাঁ, অনলি 36,500 টাকা। ওকে,
এরপরে হচ্ছে HP EliteBook 840 G8, right?
মানে ল্যাপটপ নিয়ে কোনো কথা হবে না ভাই, laptop 100% fresh condition থাকবে।
না, HP EliteBook 840 G8 touch screen laptop, RAM আছে 16 জিবি 512 জিবি দিয়ে, এটা নন টাচটা থাকবে 41,900, টাচটা হচ্ছে 43,900।
কত রাখবেন? মানে আমি এক কথাই বলবো ভাই, যাদের used laptop দরকার তারা একটা বার হলেও এই শপে আসবেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে ল্যাপটপগুলো দেখবেন, যদি পছন্দ হয় ল্যাপটপ নিয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে বাংলাদেশের 64 জেলাতে রয়েছেন, আপনি ঘরে বসে ল্যাপটপ কিনতে পারবেন উইদাউট পেমেন্ট, মানে এক টাকাও অগ্রিম দিতে হবে না। এখন অনেকেই যে প্রতারণা করে, সেই প্রতারণার ভাই দাঁত ভেঙে দিছে, মানে কেউ প্রতারণা করতে পারবে না, ল্যাপটপ পেয়ে তারপর টাকা দিবেন, রাইট?
সুযোগ নাই, রাইট। এরপরে হচ্ছে মধু, কোরাই, হ্যাঁ মধু, এটা হচ্ছে কোর i7 এর 11 জেনারেশন, 840 G8, Core i7।
মধু, মধু, আচ্ছা, হ্যাঁ,
এই ল্যাপটপটা কিন্তু আপনি অ্যাভেলেবেল কোথাও পাবেন না, আমার কাছে আছে এই হিউজ কোয়ান্টিটি।
আচ্ছা আচ্ছা। ও ভাই, একটা একটা
র্যাম আছে 16 GB, 512 GB SSD, 8 GB UHD graphics, Core i7 এর 11 জেনারেশন, 16 512 জিবি দিয়ে এটা রাখবো অনলি 48,000 টাকা।
হুম হুম কত সেলিম ভাই, একটা স্ক্র্যাচ দেখান তো ল্যাপটপের, দেখেন তো একটা, মানে আমি তো পাচ্ছি না।
কোনো স্ক্র্যাচ নাই তো, দেখাবো কিভাবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। অনলি 48,000 টাকা হলে এই ল্যাপটপ নিতে পারবেন। 845 G7, Ryzen 7 processor, 16 জিবি 512 জিবি দিয়ে
বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ।
41,999। 100% চ্যালেঞ্জ।
সাথে কিন্তু ফ্রিজ মানে পুরা ভাই দেখেন কি ট্রাস্টেবল প্রতিষ্ঠান, আপনাদের ট্রাস্ট ধরে রাখার জন্য ভাই ফ্রিজে কিনে ল্যাপটপ শপে রেখে দিয়েছে, যাতে করে আপনাদের মানে কোনো কনফিউজ না থাকে যে ল্যাপটপ কিনে ফ্রিজ পাবো কিনা বা দিবে কিনা, ওইটা কোনো ধর মানে ওই কনফিউজ আসার কোনো মিয়া নাই, সম্ভাবনাই নাই।
সাথে ফ্রিজ আছে। রেখে দিছি, হ্যাঁ। দিবে কিনা, চান্সই নাই। ফ্রিজ ক্যাশ টাকা দিয়ে কিনে আনছি ভাই।
ক্যাশ টাকা দিয়ে।
একদম ক্যাশ, কোনো ই নাই। যেহেতু আমি দিবই, এত ছলছল তো।
আচ্ছা, ভেরি নাইস। তবে তবে একটা কথা বলে রাখি ভাই, ফ্রিজটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, বলেন।
এই দেখেন আর 600 কিন্তু ইকো ফ্রেন্ডলি আছে, 10 ইয়ার্স কিন্তু কম্প্রেসার ওয়ারেন্টি আছে। মানে ফ্রিজ
এটা অনেক বড় সড়ো একটা ফ্রিজ, একটা ফ্যামিলির জন্য এনাফ, ঠিক আছে?
রাইট।
এটা কিন্তু কোনো ছোট ফ্রিজ না, যথেষ্ট এনাফ ফ্রিজ।
না না না, না, অনেক বড়।
আমার বাসায় হয়তো এর চেয়ে সামান্য একটু বড় হতে পারে বা এই সাইজের হতে পারে।
বুঝছি। এরপর?
আমার বাসা, আমরা ছোট ফ্যামিলি দুইজন, মানে ফ্যামিলি, ছোট ফ্যামিলির জন্য বেস্ট।
না, দুই চারজন ফ্যামিলির জন্য বেস্ট।
হ্যাঁ। এরপর হচ্ছে HP EliteBook 840 G7, Core i7 এর 10 জেন, 16 জিবি 512 জিবি দিয়ে 41,999 টাকা হলে নিতে পারবেন।
41,999।
অনেকে বড় ডিসপ্লে চান, কোর i5 এর 10 জেন, 15.5 ইঞ্চি ন্যারো বেজেল, 16 জিবি 512 জিবি, একদম ফ্রেশ অবস্থায় আছে। জার্মানি ভেরিয়েশন দেখেন, not a single scratch. এটা যদি আমি 50,000 টাকাও বেচি, তাহলে আমার নিজের কাছে মনে হয় কম দামে বেচতেছি।
50,000 টাকা বিক্রি করলেও নিজেদের কম
বিক্রি করলেও মনে হয়, হ্যাঁ। আর এই ল্যাপটপটা এখন দিব অনলি 43,000 টাকা, অনলি 43,000 টাকা হলে এটা নিতে পারবেন।
43,000 টাকা।
আর এরপর হচ্ছে HP EliteBook 850 G6, Core i5 এর 8 জেন, র্যাম আছে 8 জিবি, 256 জিবি দিয়ে 32,999 টাকা। এরপরে দেখাবো 650 G6, 650 G6, sorry, 650 G5, Core i5 এর 8 জেন, 15.5 ইঞ্চি ডিসপ্লে, র্যাম আছে 8 জিবি, 256 জিবি দিয়ে 27,999 টাকা হলে এটা নিতে পারবেন। এরপর হচ্ছে Ryzen 645 G9, Ryzen processor একটি ল্যাপটপ।
কত রাখবেন?
16 জিবি 256 জিবি দিয়ে রাইজেন, এটা হচ্ছে আমরা রাখবো অনলি 45। এর আগে 50 করে বিক্রি করছি, 50, 52, আজকে অনলি 45,000। এরপরেও ফ্রিজ জেতার সুযোগটা কিন্তু আছে।
ফ্রিজ জেতার সুযোগ থাকছে।
ডেলের কোর i7 এর 11টা দিও। এরপর দেখাবো
ও ভাই, অনেক কিউট একটা ভাই।
অনেক কিউট।
7400।
360 ডিগ্রি ট্যাব বানানো যাবে। Del Latitude 7400 2 in 1, Core i7 এর 8 জেন, 16 জিবি 512 জিবি দিয়ে অনলি 42,000 টাকা হলে এটা নিতে পারবেন। 16 জিবি 512 জিবি। এরপরে ডেল ল্যাটিটিউড সিরিজের 5420, Core i5 এর 11 জেনারেশন, 16 জিবি 512 জিবি দিয়ে অনলি 37,900 টাকা।
37,900।
এটা কিন্তু অনেক ভালো প্রাইস। 16 জিবি 512 জিবি দিয়ে 37,900, Core i5 এর 11 জেনারেশন। এটা আপনার চয়েসের মধ্যে রাখতে পারেন, খুবই বেস্ট অন একটা ডিভাইস হবে এটা। এরপর হচ্ছে Microsoft Surface laptop গো, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 8 জিবি ইউএইচডি গ্রাফিক্স, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন ডিসপ্লে।
Surface না? বেস্ট। এবং সম্পূর্ণ ক্লিয়ার।
প্রাইস থাকবে আজকে আর 52, 55 না, আজকে প্রাইস হচ্ছে অনলি 40,000 টাকা।
50। হ্যাঁ?
অনলি 40,000 টাকায় সারফেস laptop গো, কোর i5 এর 10 জেন।
কি কন ভাই? কেমনে কি 44-এর নিচে কেউ সেল করে না ভাই, 44-45।
না না, এটা হলো অনলি 40 আজকে, হ্যাঁ, Discount price.
আচ্ছা। হুম।
এরপর হচ্ছে Microsoft surface laptop 1, Core i7 এর 7 জেন, 16 জিবি, 512 জিবি দিয়ে আজকে আর 45 না, আজকে অনলি 38।
হুম। 38।
অনলি 38,000 টাকা। এরপর হচ্ছে Microsoft surface laptop 4, core i5 এর 11 generation, 16 GB, sorry, 8 GB, 256 GB, touch screen, 2K display, not a single scratch.
ওকে। অনেক ক্লিয়ার ভাই। হুম। hmm. হুম, হুম।
একদম যা আছে অথেন্টিক, কোনো চেঞ্জ করার সুযোগই নাই। এটা ভিতরে কোনো নাটই নাই, যা আছে অথেন্টিক।
হুম।
এটা নতুন দাম আছে 1 লাখ সামথিং।
আচ্ছা।
আজকে থাকবে অনলি 50,000 টাকা।
50।
অনলি 50,000, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
ওকে। এরপর?
এরপর হচ্ছে প্যাভিলিয়ন 14, রাইজেন 5 এর 5000 সিরিজ, র্যাম আছে 8 GB, 512 GB SSD, open box, brand new laptop, কেউ ইউজ করে নাই, উইন্ডোজ 11 অরিজিনাল আছে।
হুম।
প্রাইস থাকবে, হ্যাঁ, ফার্স্ট ইউজার।
ওকে, মানে যে নিবে সে ফার্স্ট ইউজার।
54 থেকে 2000 টাকা কম, আমার গত ভিডিওতে 54 আছে, অনলি 52,000 টাকা হলে এটা নিতে পারবেন।
52। আচ্ছা, ও ভাই, মানে এনভি এটা কি ওপেন বক্স না?
এরপর হচ্ছে এইচপি এনভি 15। এটা ওপেন বক্স, হ্যাঁ।
ওকে, ওপেন বক্স।
এনভি, এটা নতুন দাম আছে 1,25,000 টাকা।
হুম হুম।
আপনি গুগলে সার্চ করলেই পাবেন।
আচ্ছা, কত দিবেন?
আজকে দিব অনলি 70,000 টাকায়। এটা কিন্তু ইউজ করা হয় নাই, অনলি পাঁচবার চার্জ করা হয়েছে এই ল্যাপটপটা, তাও আমাদের কাছে অথবা দুবাইয়ে দু একবার।
70। মানে ও এক।
এটার মডেলটা বলে দেই, এইচপি 15, রাইজেন 7 এর 7000 সিরিজ, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 64 জিবি পর্যন্ত র্যাম সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আপনি চাইলে র্যাম আরো আপডেট করতে পারবেন 64 জিবি পর্যন্ত।
হুম
প্রাইস থাকবে ম্যাট গ্রে কালার, অনলি 70,000 টাকা।
হুম।
গত গত ভিডিও থেকে 5,000 টাকা ডিসকাউন্ট।
70,000। এরপর 7400।
এরপর হচ্ছে দেখেন ভাই, এটা কি গন্ধ?
ক্লিয়ারটা কি ভাই?
স্ট্রবেরি।
স্ট্রবেরি। আচ্ছা, মানে যেটা থাকার কথা হচ্ছে ফ্রিজের মধ্যে, ওইটা ফ্রিজের মধ্যে নাই, ফ্রিজের মধ্যে আছে ল্যাপটপ।
স্ট্রবেরিটা মনে হচ্ছে না? না,
আর যেটা, হ্যাঁ,
স্ট্রবেরি আছে ল্যাপটপে। আর এটা যদি বের করে ওটা ঢোকাইতে চান, তাহলে এটা কিনতে হবে।
তাহলে কিনতে হবে, রাইট?
ওকে, স্ট্রবেরি যদি কি বলে বের করে ফ্রিজে রাখতে চান, তাহলে ল্যাপটপটা কিনতে হবে।
ওকে, হ্যাঁ, ফ্রিজের মধ্যে রাখতে চান তাহলে ল্যাপটপ কিনতে হবে।
আর এটা কি ভাই?
হ্যাঁ, এটা কি যেন বলে, ক্যাডবেরি না কি যেন?
ওয়াও ভাই, আমি ফলের নাম জানি না, আমি গরিব মানুষ, এত ফল কেনাই খাওয়া হয়নি।
আমিও ভাই এই ফরেন নামটা জানি না। হয়েছে না। এবার বল আপনার পাঞ্জাবির কালার।
360 ট্যাব, এই ল্যাপটপটা কোর i5 এর 8 জেন, 16 জিবি, 512 জিবি দিবে।
হ্যাঁ, দেখেন ভাই, এই যে এই ব্র্যান্ডের পাঞ্জাবি পরে, বুঝছেন, গরিব মানুষ।
ভাই, কেউ যদি ফলের নাম বলতে পারে, কই গেল?
এটা কি ভাই বলেন তো?
ফলের নাম করতে গেলে 1000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
কি বলেন, সিরিয়াসলি?
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি। কই গেল এটা? আমি চিনি, যেহেতু চিনি নাই, আমি ফলের নাম তো শেখানোর দরকার আছে।
হ্যাঁ, না এটা ভাই মানে ক্যাডবেরি, যাই হোক।
এই ফলের নাম যে বলতে পারবে, এই ল্যাপটপ কিনতে আসলে 1000 টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে 7400, 2 in 1 laptop, 16 জিবি, 512 জিবি দিয়ে বিক্রি করা যায় আপনার কত, 38, 39 বিক্রি করা যায়।
হ্যাঁ, কত রাখবেন?
আপনার প্রাইস হলো 38ই, যদি কেউ ফলের নাম বলে আসে তার জন্য 37, ঠিক আছে?
ঠিক আছে।
এটা কিন্তু আমি হোলসেলই করতে পারি আপনি 36,000 টাকা, তার মানে 1000 টাকা বেশিতে পাচ্ছেন।
তাই?
ফলের নাম বলা লাগবে না, কিন্তু দিব না, ঠিক আছে?
ওকে। <chuckles> আচ্ছা।
এরপর হচ্ছে রাইজেন, এই ইন্টেলের কোর i5 এর 13 generation, open box brand new laptop, Core i5 এর 13 জেনারেশন, ইন্টেলের আইরিসের গ্রাফিক্স আছে, 16 জিবি 512 জিবি দিয়ে একদম ফিক্সড প্রাইস 66,000 টাকা।
হ্যাঁ। এটা কি ওপেন বক্স নাকি?
এটা আর কমানো যাবে না কোনো, ফিক্সড প্রাইস 66,000 টাকা।
66। ওকে, দেন?
এরপরে দেখাবো হচ্ছে del Latitude core i7 এর 13 জেন।
Core i7 এর 13 জেন।
হ্যাঁ, এক পিসি আইছে ভাই, এটা কিন্তু আর কোনো কপি নাই।
এক পিস। আচ্ছা।
এটা হচ্ছে কোর i7 এর 13 জেনারেশন, 32 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, 8 GB UHD graphics.
হুম। হুম। হুম।
আমি বলছিলাম যে 60,000 টাকা বিক্রি করেন, কিন্তু হাসান ভাই বলছে না, এত বিক্রি করেন না, ডিসকাউন্ট দেন, 8,000 টাকা কম,
হুম। আচ্ছা, মানে হচ্ছে এখন 52,000।
অনলি 52,000 টাকা।
ওকে, 52,000।
32 GB RAM, 512 GB SSD, 16 GB UHD graphics.
হুম।
বুঝতেই পারতেছেন আপনি এটার এই মাউসের ফাস্ট দেখলে আপনি অবাক হয়ে যাবেন, এটা কতটা ফাস্ট। এই দেখেন, সুপার ফাস্ট, সেকেন্ডে ক্লিক করবেন সেকেন্ডে আসবে।
হুম। হুম।
অনলি 52,000 টাকা। আমি বলবো খুবই ভালো প্রাইস। এই প্রাইস এটা নিতে চাইলে দ্বিতীয় কাউকে দেওয়ার সুযোগ নাই, একটাই আছে। কোর i7 এর 11 জেনারেশন, 32 জিবি 512 জিবি দিয়ে 52,000 টাকা হলে ল্যাপটপ নিতে পারবেন।
হুম।
এরপর আর পাঁচটা ল্যাপটপ দেখে শেষ করে দেবো। Del Latitude 7480, Core i7 এর 7 জেন, 23,500 টাকা হলে নিতে পারবেন। 8 জিবি 256 জিবি দিয়ে।
আচ্ছা। হুম।
3380, Core i3-র 6 জেন, 8 জিবি 256 জিবি দিয়ে 17,900 টাকা।
হুম। হুম।
Core i3-র 6 জেন, 360 ট্যাব বানানো যাবে, 13,900 টাকা।
হুম।
টাচ স্ক্রিন, 8 128 দিয়ে।
হুম।
X1 carbon, একদম পাতলা হবে।
হুম। হুম।
এটা কোর i7 এর 8 জেন, 16 জিবি 512 জিবি দিয়ে অনলি 38,000 টাকা হলে এটা নিতে পারবেন।
হুম, হুম। আচ্ছা।
Core i7। এরপরে বলছিলাম যে মাত্র 11,500 টাকার ল্যাপটপ কিনলেও ফ্রিজ জেতার কিন্তু সুযোগ আছে।
হুম। হুম।
এটা হচ্ছে সেই ল্যাপটপ লেনোভো 100e, RAM আছে 8 জিবি, সরি, র্যাম আছে 4 GB, 128 GB SSD, Pentium dual কোরের 10 জেনারেশনের প্রসেসর, ডিসপ্লে সাইজ হচ্ছে 12.6।
হুম।
এই ল্যাপটপটা যদি আপনি কিনেন, আপনি কিন্তু এই ফ্রিজটা জেতার সুযোগ আছে। এটা প্রাইস হচ্ছে 11,500 টাকা। প্রশ্ন হচ্ছে কি কি কাজ করতে পারবেন?
হুম।
অফিস ওয়ার্ড, এক্সেল থেকে শুরু করে সব ধরনের কাজ করা যাবে। আর এই ল্যাপটপটা 4.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ আছে। খুবই সুন্দর একটা জিনিস, আর নষ্ট হওয়ার প্রবণতা খুবই কম।
4.5 ঘন্টা। খুবই কম, রাইট। হুম।
আমার জীবনে অনেক বিক্রি করা হয়েছে এই সেলুলার প্রসেসর, খুবই কম, কোনো রিপোর্ট নাই বললেই চলে।
হুম। আচ্ছা। এরপর ভাই লাস্ট।
তো সম্মানিত ভিউয়ার্স, আর লম্বা করবো না, সর্বশেষ একটা দেখিয়ে শেষ করে দেবো।
হুম।
T460s, Core i5 এর 6 জেন, 8 জিবি 256 জিবি দিয়ে অনলি 21,000 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করুন।
হুম। আচ্ছা, লাস্টে আবার শপের অ্যাড্রেসটা বলে দেন।
একেবারে সিম্পল। আমাদের শপ হচ্ছে ঢাকা Mirpur-10 নম্বর, একদম শাহ আলী প্লাজা আছে 10 এর ঠিক পিছনে, রোড নাম্বার 3, Harun Super Market এর দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS Computer. সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আমি বলবো এই সুবর্ণ সুযোগ হারানোর কোনো দরকার নাই। ল্যাপটপ কেনার ইচ্ছা থাকলে চলে আসতে পারেন আমাদের শপে, অথবা না আসতে পারলেও সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি সিস্টেম আছে, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগবে না, আপনি ফুল টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারকে দিয়ে নিতে পারবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।